নজরুলের যে বাপ আছে ইন্ডিয়া, এই বাপেদের নাম বের হয়ে আসবে। আসিফ নজরুলের বাপ আওয়ামী লীগ, তাদের নাম বের হয়ে আসবে। যে কারণে সেটা নিয়ে কমিটি করা হচ্ছে না। আমার কোন কথাটা আসিফ নজরুলের বিশ্বাস হয় সেটার বাইরে এগুলো আমি একদম প্রকাশ্যে একদম ভিজিবল জিনিস, এইটা নিয়ে জিজ্ঞেস করেন আসিফ নজরুলকে কেন এখন পর্যন্ত কমিটি তৈরি করেন, কেন এখন পর্যন্ত আলেমরা জেলে, কেন এখন পর্যন্ত বিডিআর এর লোকজন বের হইতে পারেনি, এগুলো নিয়ে কোশ্চেনের জবাব দিতে পারলে আমরা আসিফ নজরুলের ব্যাপারে সন্তুষ্ট হবো। আসিফ নজরুল নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন, আসিফ নজরুলের ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু ভিতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে। আসিফ নজরুল আসলে কে সেটা আপনাদেরকে জানতে হবে, দেশবাসীকে জানলে সেই দিন আমি আপনারা বুঝতে পারবেন যে আসলে আসিফ নজরুলকে দিয়ে এইসব সম্ভব কিনা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে, যেহেতু আমার চ্যানেলে এই কথাগুলো এটা নিয়ে খুব বেশি ই করার টাইম পাইনি, আমি আরেকটা ই নিয়ে খুবই ব্যস্ত আছি, সেটা হলো আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সমন্বয়ক, তাই না? তারা তো তার এই সরকারে আছে, সমন্বয়করা বাইরে আছে। সমন্বয়কদের কাছে যা জিজ্ঞেস করেন, সমন্বয়কদেরকে যা ই করেন, নাহিদ আসিফ এরা বলুক যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হইতে চায় নাই, এটা নিয়ে কোনো কথা ওই দিন সকালে হয়নি। যদি এটা বলে তারপরের দিন আমি বলবো যে ওকে ঠিক আছে, তাহলে বোধহয় আমাকে যারা তথ্য দিয়েছে, কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি, আমি সেনাবাহিনীতে ট্রেনিংও করিনি। তো সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না। আপনি সেনাবাহিনীর এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল, কোন কোন জায়গায় ওদের চেকপোস্ট, কোন কোন বাহিনীর এই ব্রিগেডের চেকপোস্ট কোথায় দেওয়া হয়েছে, এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো হয়েছে। তো এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই সেনাবাহিনী সহায়তা করেছে এখানে। তো সেনাবাহিনী যদি নাকি আমাকে এটা দিয়ে থাকে তাহলে আমাকে ভুল দিতে পারে, তাহলে ভুল যদি দিতে পারে দেয় তাহলে সেটার জন্য আমি কার কাছে আমি এটা জাস্টিফাই করবো? জাস্টিফাই করতে গেলে আমাকে কোনো না কোনো একটা থার্ড পার্টি, আমি যা বলছি সেটাও সত্য না, আসিফ নজরুল যা বলবে সেটাও সত্য না, থার্ড পার্টি কে হইতে পারে সেটা? তাহলে ছাত্ররা হইতে পারে। ছাত্রদেরকে বলেন পোস্ট করে যে সাংবাদিক ইলিয়াস যা বলেছে এগুলি সব মিথ্যা কথা, ওই দিন আসিফ নজরুল প্রধান উপদেষ্টা বানাইতে হইতে চায় নাই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে প্রধান উপদেষ্টা হওয়ার বিষয়ে যেই কনফিউশন তৈরি হয়েছিল নিজেদের মধ্যে সেটাও হয়নি, এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তাহলে আমি বুঝবো যে ওকে ঠিক আছে, তাহলে বোধ হয়, কারণ আমি আমি নাহিদ আসিফ আপনার হাসনাত সার্জিস এদেরকে আমি বিশ্বাস করি। ওরা বলুক, ওরা যদি বলে না ইলিয়াস ভাই এটা ঠিক না, ইভেন আমার পার্সোনালি ফোন করে বলুক ইলিয়াস ভাই আমি এটা এটা আপনি যা বলেছেন এটা আসলে সত্যি না। ইভেন যে সমন্বয়কদের ভেতরে একজন এই পর্যন্ত কথা বলেছে, তিনি বলেছেন যে ইয়েস আসিফ নজরুল, এবং এটা না আরো একজন আরো একজনের কথা বলি, সেটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
রিফাত রিফাত ইসলামের বিষয় সত্যতা প্রমাণ করেন।
রিফাত ছাড়াও আরো একজন, তার নামটা বলছি না, আরো
সত্যতা আনোয়ার মাসুদ, আনোয়ার মাসুদ।
না সে হচ্ছে গণ অধিকার পরিষদের, তাকেও আপনার নিয়ে গিয়েছে এই ই করে, সেটা নিয়ে আবার নানান ধরনের তাদের ভেতরে অনেক সমস্যা টমস্যা চলছে, তারাও সন্দেহ করছে, অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে। যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন। তো বিকাশ নূর তো আসলে তার রাজনীতি তো এই দেশে শেষ। আপনি পনেরো বিশ জন পোলাপান নিয়ে আপনি একটা ই করতে পারবেন, একদিন মিছিল হবে পনেরো বিশ জন, কারণ এটা তো ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে হয়ে গিয়েছে। সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে, কোথায় কোথায় তার ব্যবসা, তার বাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে, এগুলো সব কিন্তু আমরা জানি। সো বিকাশ নূরকে বলবো, বিকাশ নূর আপনি ফেসবুকে আমার একটা পোস্ট করেছেন, আপনি ওটার জন্য ক্ষমা চাই আবার পোস্ট করবেন, তাহলে কিন্তু গোলাম ময়লা রনি হয়ে যাবেন। এটা মাথায় রাখেন যে আমি যদি ধরি না, আমি কিন্তু ফাও কথা বলে ধরবো না, আমি আমি ধরলে সময় নেই, কিন্তু সময় নিলে ওটার ভেতরে জিনিস থাকে। তো তারা এটা করছে। যাই হোক, এখন এইটার বিষয়ে আমি মনে করি সমন্বয়কদের বলা উচিত, আর যদি না বলে তাহলে কিছু জিনিস মানুষকে মাথায় রাখতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট বলে দেই। ধরেন দেশে অনেক কিছুই হচ্ছে না যেটা মানুষ চায় হোক, কিন্তু সেটা হচ্ছে না। আবার এরকম অনেক কিছু হচ্ছে যেটা মানুষ চায় না। এর মধ্যে অন্যগুলো বাদ দিলাম, ধরেন নিত্য প্রয়োজনীয় জিনিসের ওইটা বাদ দিলাম, প্রবাসী মন্ত্রণালয় ইয়ের কিছু, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কাজ আছে, ও প্রবাসীদের কিছু নিয়ে কিছু কাজ আছে, যে প্রবাসীরা এখন পর্যন্ত যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, ইন্ডিয়া থেকে সৌদিতে যাইতে লাগে এক লাখ, আমার দেশ থেকে কেন পাঁচ লাখ লাগে, সাত লাখ লাগে, সৌদি মালয়েশিয়া যেতে কেন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের জায়গায় পাঁচ লাখ লাগে, এটা নিয়ে প্রবাসীদের এই কাজগুলো করা দরকার, হচ্ছে না, এগুলো বাদ দিলাম। আসিফ নজরুলের জায়গাটায় আসি। আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত কয়েক হাজার আলেম জেলে আছে? এটা বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করেন? এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত, এই যখন কথা বলছি এই সময় পর্যন্ত। বিডিআর এর পরিবারগুলোর সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। তারা, তাদের সাথে আমার কানেকশন আছে, তাদের সাথে আমার কথা হয়, এই মামলাগুলোর ব্যাপারে কি হচ্ছে, সামনে কি হতে যাচ্ছে, এগুলো নিয়ে সবসময় তারা আমাকে আপডেট জানায়। পাঁচ তারিখের পরে ভাই তিনটা শুনানি হয়েছে, জামিন শুনানি, বিস্ফোরক দ্রব্য মামলা আপনার এই দুইটার মধ্যে আপনার এই এই মামলাটা আছে। আর অন্য মামলায় যেটা বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে মামলা, সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর, কারো দশ বছর, এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় নাই। মনে মনে হয় দুই তিনজন বা এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন, এদেরও শেষ হওয়ার পথে। এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না। পাঁচ বছর মেয়াদ যার, সে কিন্তু দশ বছর ধরে ফাও জেল খাটছে। আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের এই সরকারকে কি এটা বোঝানো যায় না এখন পর্যন্ত যে বিডিআর হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এটা কি এটা কি আসিফ নজরুলকে বোঝানো গেছে এখন পর্যন্ত? বাংলাদেশের মানুষ কি কেউ জানে যে এই গুম, এই বিডিআর হত্যাকাণ্ড এগুলো কারা করলো? আসিফ নজরুল এখনো পর্যন্ত জানেন নাই। এদের প্রথম শুনানিতে আসিফ নজরুল পিপি নিয়োগ দেওয়ার সময় পায়নি, তার আগে কিন্তু শিল্পকলা একাডেমির ডিজি টিজি এগুলো নিয়োগ দেওয়ার সময় পেয়েছেন। তারপরে অন্যান্য কথাবার্তা আপনার চ্যানেলে আর নাই বলি, সুন্দরভাবে বলা যায়, সেগুলো আর না বললাম। আহ উনি পিপি নিয়োগ দিতে পারেনি প্রথম শুনানিতে। আচ্ছা, পরের শুনানি হইল সম্ভবত আহ এই মাসের সাত তারিখে বোধ হয়, এই সরি মানে নভেম্বরের সাত তারিখে।
সেই সাত তারিখ নভেম্বরের সাত তারিখে সম্ভবত, আমার ঠিক আমি ডেটগুলো ভুল করতে পারি, অর্থাৎ লাস্ট যেটা গেল সেটাতে বলেছে যে পিপি নিয়োগ হয়েছে, উনি পড়ার সময় পান নাই এখনো। এটা বিশাল বড় একটা ইয়ে, এটা পড়ার এখনো সময় পায় নাই। আচ্ছা, তারপরের না সরি, এটা হলো এর আগেরটা, আর লাস্ট যেটা গেল সেটাতেও বলেছে এখনো তাদের আরো সময় লাগবে। সেই সময় কবে সেটা চেয়েছে জানুয়ারির আট তারিখে পরের শুনানি, ডিসেম্বর তারপরে জানুয়ারি। তো আসিফ নজরুল, আপনার শাওনের সাথে বিছনার মধ্যে আপনার লুটুপুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই। আপনাকে বুঝতে হবে এই দেশে আলেমরা জীবন দিয়েছে, তাদের তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করেন। তাদের মামলার ব্যাপারে প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে, শুনানি হচ্ছে না। জানেন আপনি, আমি কালকে এক আলেমের সাথে কথা বললাম, তাদের এই শুনানিগুলো ডিলে করা হচ্ছে, সপ্তাহে একটা করে একদিন করে আপনার শুনানি নেওয়া হচ্ছে, এর বাইরে মামলা, মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে যতদিন জেলে রাখা যায়। আসিফ নজরুল স্বপ্ন দেখে আর্মি আসবে, আর্মি আসার পরে এদের নিয়ে কথা বলা যাবে না। আসিফ নজরুল, আমরা বাল ফালাইতে এখন এখানে বসে আছি, আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আছে, এতদিন দেশে যাই নাই কেন? তোমার মতো এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট যে এখনো পর্যন্ত আসতে পারে এটা আমরা জানি। তোমাদেরকে নির্মূল না করা পর্যন্ত দেশে যাব না, কিছু ছিঁড়তে পারলে ছিঁড়া দিও। এগুলি খুব কষ্টের কথা মাসুম ভাই, বিশ্বাস করেন। বিডিআর এর পরিবারগুলো আপনি জানেন, সেই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে, বাস ভাড়ার টাকা নাই ভাই, বাস ভাড়া দেওয়ার মতো টাকাটা নাই। সেই মানুষগুলোকে এইখানে আনা হচ্ছে, তারা আসতেছে, তাদের এই নাই ওই নাই। আর আসিফ নজরুল, আপনার সব কাজ বাদ দিয়ে বিডিআর এদেরকে বার করতে হবে, কারণ তাদেরকে ভারতের সরাসরি চক্রান্তের শিকার এই মানুষগুলো, আপনি তাদেরকে বার করেন না। এই কাজ কার? সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে, কি বলে, চাপ দেওয়া হচ্ছে পুলিশকে। তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট দেন, রিপোর্ট না দিলে জামিন দিয়ে দিবেন। আমি কালকে একজনের সাথে কথা বললাম, এবং খুব বড় উপর লেভেলের এক পুলিশ অফিসারের সাথে কথা বললাম। তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে, জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা। জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে, কোথায় কার জামিন হয়েছে? আপনি গত সপ্তাহে ঝিনাইদহতে দুইজন এমপি ই হয়ে গিয়েছে, আপনার জামিন হয়ে গিয়েছে।
আওয়ামী লীগের।
হ্যাঁ, ইন্ডিয়া চলে গিয়েছে দুইজনই। এটা কে? এটা আসিফ নজরুল এই খবর জানে? এটা তো তার মন্ত্রণালয়, এই খবর কে রাখবে? এই খবর সে রাখার সুযোগ পায় না। তার বান্ধবীরে ঢুকানোর জন্য যে কোনো এক জায়গায়, ওই জায়গায় ওইটার নাম শুনলে আবার অনেকে বুঝা, উনি বুঝে ফেলতে পারে, আবার তার বিরুদ্ধে অ্যাকশন। তার বান্ধবীরে ঢুকানোর জন্য সে আবার মানে বিশাল আকার ফাইট শুরু করেছে তার এক গার্লফ্রেন্ডে ঢুকানোর জন্য। তো এইভাবে আসিফ নজরুল দেশ চালাচ্ছেন। এবং আসিফ নজরুলের কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে আসিফ নজরুল যে কথা এতদিন ধরে বলেছে সেই কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে, তাহলে বুঝতে হবে যে আসিফ নজরুলের ভেতরে সমস্যা আছে। কারণ আসিফ নজরুল যদি নাকি যে কথা আমরা তার মুখ থেকে এতদিন শুনেছি সেটা যদি সত্য হইতো, তাহলে সবার আগে যেটা হইতো।